বিসমিল্লাহির রহমানির রহিম। W plus X by X plus Y equal Y plus Z by Z plus W এবং C Q minus B R by P equal A R minus C P by Q equal B P minus A Q by R. ক A cube minus B cube by A plus B plus C equal A into A minus B হলে প্রমাণ করো যে এ বি সি ক্রমিক সমানুপাতি। দেখাও যে ওয়াই ইকুয়াল ডব্লু অথবা W plus X plus Y plus Z equal zero. প্রমাণ করো যে A by P equal B by Q equal C by R. সমাধান দেওয়া আছে A cube minus B cube by A plus B plus C equal A into A minus B. এখন A cube minus B cube আছে, বোর্ড বই A cube plus B cube আছে, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square by A plus B plus C equal A into A minus B. তাহলে এ মাইনাস বি আর এ মাইনাস বি উপরে আছে, মানে গুণ হিসাবে আছে। যদি উভয় পক্ষে এ মাইনাস বি দ্বারা ভাগ করি তাহলে এ মাইনাস বি বাদ, তাহলে A square plus A B plus B square by A plus B plus C equal, তাহলে এ মাইনাস বি বাদ, তাহলে এ। এখন আমরা আর গুণ করি, তাহলে A square plus A B plus B square equal A R A A square, A R B A B, A R C A C. এখন A square plus A B plus B square সমানের ডান পক্ষে স্কোয়ার আছে, বাম পক্ষে আসলে minus square, plus A B বাম পক্ষে আসলে minus A B equal A C. তাহলে plus square minus square plus A B minus A B কাটিয়ে গেল, তাহলে থাকে বি স্কোয়ার ইকুয়াল এসি। আমরা জানি অতএব এ বি সি একটি ক্রমিক সমানুপাতি, প্রুভড। খ উদ্দীপক হতে W plus X by X plus Y equal Y plus Z by Z plus W. তাহলে এখানে আমরা বিয়োজন করি, বিয়োজন করলে ডব্লু প্লাস এক্স লিখলাম, এবার এই যে হরের এক্স বিয়োজন করলে হবে মাইনাস এক্স, এই যে হরের প্লাস ওয়াই বিয়োজন করলে minus Y equal Y plus Z যদি বিয়োজন করি তাহলে জেড প্লাস আছে মাইনাস জেড হবে, প্লাস ডব্লু আছে মাইনাস ডব্লু হবে। তাহলে এখানে আমরা বিয়োজন করলাম, বিয়োজন করে উভয় পক্ষে বিয়োজন করে, তাহলে বিয়োজন করলে প্লাস এক্স মাইনাস এক্স কাটিয়ে গেল, প্লাস জেড মাইনাস জেড কাটিয়ে গেল, তাহলে থাকে W minus Y by X plus Y equal Y minus W by Z plus W. তাহলে W minus Y by X plus Y equal, এটা দেখি প্রায় মিলছে, যদি বিপরীত করে তাহলে মিলে যায়, তাহলে মাইনাস কমন নিলাম, তাহলে মাইনাস যদি কমন নেই তাহলে ডব্লিউ মাইনাস আছে হয়ে যাবে প্লাস, ওয়াই প্লাস আছে হয়ে যাবে minus by Z plus W. এখন মাইনাস সমানের বাম পক্ষে আসলে প্লাস, তাহলে ইকুয়াল জিরো। এখন ডব্লিউ মাইনাস ওয়াই যদি কমন নেই তাহলে উপরে কিছু থাকে না, তাহলে one by X plus Y plus one by Z plus W. W minus Y যদি কমন নিই তাহলে উপরে ওয়ান যোগ এটারও উপরে ওয়ান হবে, হরে যা আছে তাই ইকুয়াল জিরো। সুতরাং এই ডব্লিউ মাইনাস ওয়াই ইন্টু হিসাবে আছে এটার সাথে, তাহলে এটা জিরো হতে পারে অথবা এটা জিরো হতে পারে। তাহলে W minus Y equal zero যদি হয় জিরো, তাহলে ডব্লিউ ইকুয়াল ওয়াই, তাহলে ওয়াই বাম পক্ষে লিখলাম, ডব্লিউ ডান পক্ষে লিখলাম, অতএব ওয়াই ইকুয়াল ডব্লিউ অথবা Y one by X plus Y plus one by Z plus W equal zero. লসাগু করি, তাহলে লসাগু দুইটাই হয়, তাহলে X plus Y W Z plus W দুইটাই লসাগু করলাম, তাহলে হর দিয়ে ভাগ লব দ্বিগুণ, এইটার বেলায় হবে জেড প্লাস ডব্লিউ ওয়ান দ্বিগুণ করলে Z plus W plus Z plus W এর বেলায় হবে X plus Y, X plus ওয়াইকে one দ্বিগুণ করলে এক্স প্লাস ওয়াই। এখন যদি আমরা লিখি সাজি, তাহলে প্রথমে ডব্লিউ, তারপরে এক্স, তারপরে ওয়াই, তারপরে জেড, আর জিরোর সাথে গুণ করলে জিরো। অতএব W equal Y equal W অথবা W plus X plus Y plus Z equal zero. এটাই এটাই হলো শুড. উদ্দীপক হতে C P minus B R by P equal A R minus C P by Q equal B P minus A Q by R. মনে করি C P minus B R by P equal A R minus C P by Q equal B P minus A cube by R equal K. তাহলে এই খণ্ডটা ইকুয়াল কে, পরে এটা কে, এটাও কে। এখন আমরা যদি আর গুণ করি তাহলে পি আর কে হয়, তাহলে পি কে এক নং সমীকরণ, Q R K, Q K দুই নং সমীকরণ, আর আর কে আর কে তিন নং সমীকরণ। এখন এখানে আমরা এক নং সমীকরণকে পি দ্বারা, দুই নং সমীকরণকে কিউ দ্বারা এবং তিন নং সমীকরণকে আর দ্বারা গুণ করে প্রাপ্ত সমীকরণগুলো যোগ করি। এখন আমরা যদি প্রথমে পি দ্বিগুণ করি, এখানে অক্ষর পরিবর্তন করা হয়েছে, তাহলে বোর্ড বইকে ফলো করতে হবে। তাহলে বোর্ড বইয়ে ছিল এ, হয়েছিল এ স্কোয়ার কে, তাহলে এ দ্বিগুণ করা হয়েছিল। এখানে আছে পি, তাহলে পি দ্বিগুণ করা হবে। এই যে এখানে পি আছে, পি আছে, পি দ্বিগুণ করতে হবে। এখানে কিউ আছে, কিউ দ্বিগুণ করতে হবে। এখানে আর আছে, আর দ্বিগুণ করতে হবে। তাহলে আমরা যদি পি দ্বিগুণ করি তাহলে হবে কি সি পি কিউ, পি দ্বিগুণ করলে হবে বি পি আর, এটা হবে পি স্কোয়ার কে। এটা কিউ দ্বিগুণ করলে হবে এ কিউ আর, কিউ দ্বিগুণ করলে B P Q, Q square K, এটা আর দ্বিগুণ করলে হবে B P R minus A Q R equal R square K. Board বই গুণ করা হয়েছে, এ ছিল এ দি, এখানে পি আছে পি দি, এখানে কিউ আছে কিউ দি, আর আছে আর দি। তাহলে আমরা গুণ করার পরে plus C P Q minus C P Q কাটা, plus B P R minus B P R কাটা, plus A Q R minus A Q R কাটা। তাহলে এখানে হয় পি স্কোয়ার কে যোগ plus Q square K plus R square K. তাহলে জিরো ইকুয়াল কে কমন নিলে হয় P square plus Q square plus R square. তাহলে কে এ এখানে ইন্টু হিসাবে আছে, তাহলে ইন্টু হিসাবে যদি থাকে তাহলে ভাগ হবে, এটা নিচে যাবে, তাহলে জিরোর নিচে, তাহলে কে এর মান জিরো। এখন এক নং সমীকরণে কে এর মান বসাই। এক নং হলো C Q minus B R equal P K, তাহলে পি কইতে পি, কে এর মান জিরো, তাহলে পি জিরো জিরো। এখন আমাদেরকে প্রমাণের দিকে তাকাইতে হবে। প্রমাণে সির নিচে আছে আর, তাহলে সির নিচে যদি আর হয় তাহলে এখানে কিউ কাটবি আর আর আসতে হবে, তাহলে কিউ আর, উভয় পক্ষে কিউ আর দিয়ে ভাগ করলাম, তাহলে কিউ কিউ কাটা, এখানে আর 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 কাটা, তাহলে C by R equal B by Q. দুই নং সমীকরণে কে এর মান বসাই, তাহলে দুই নং সমীকরণ A R minus C P equal Q K, তাহলে কিউ গুণ কে এর মান জিরো, কিউ জিরো জিরো, অতএব এ আর ইকুয়াল সিপি। এখন আমাদের মনে রাখতে হবে এখন এর নিচে পি দরকার, তাহলে এ তো আছে, তাহলে নিচে পি লাগবে আর আর লাগবে, তাহলে পি আর দ্বারা ভাগ করে, তাহলে আর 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 কাটা, পি আর পি কাটা, তাহলে হয় A by P equal C by R. অতএব আমরা লিখতে পারি এ বাই পি, এই যে এ বাই পি আছে, বি বাই কিউ, এই যে বি বাই কিউ আছে, এবং সি বাই আর। প্রুভড। আমাদের ভিডিও দেখে একটু উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, ফেসবুকে ফলো দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।